শুভ সকাল বন্ধুরা, Rachana life style-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেকটাই ভালো আছি। কিন্তু শীত ভালোই পড়েছে বলো, দুদিন ধরে কিন্তু বেশ অনেকটাই বেশি শীত পড়েছে। আর এদিকে দেখো মাস্টারমশাইরা মাঠে লাগিয়েছে নানান ধরনের ফুল গাছ। এটা কি ফুল জানি না, তোমরা কিন্তু জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা আমার দুষ্টু সোনা করেছে, ফুলগুলো ভালোভাবে বোঝাতে পারিনি, তো অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে ভালোভাবে একটু শেয়ার করে দেবো। তবে ওই কলকে ফুল আছে না, খানিকটা ওরকমই দেখতে। তো ফুলগুলো দেখতে ভীষণই সুন্দর লাগছিল। তো আমি দুষ্টু সোনাকে বললাম, বাবা একটু ভিডিও করে নিয়ে আয়, ওই জন্য কিন্তু দুষ্টু সোনা ভিডিওটা করেছে। আর ভীষণ মানে এত পরিমাণে ফুল ফুটেছে, নিচেও কিন্তু প্রচুর ফুল পড়ে রয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর আজকে উঠেছি অনেকটাই সকাল সকাল, সকালে কিন্তু বেশ কুয়াশাও পড়ছে জানো তো। তো যাই হোক, সকালের কাজ বা সমস্ত কিছু সেরে রান্নার মানে যেগুলো রান্না করব সব কিছু কেটে সবজি আর কি কেটে কুটে রেডি করে এখানে বসেছি রোদে দুষ্টু সোনাকে পড়াতে। দুষ্টু সোনা মাম্পি দুজনেরই পরীক্ষা রয়েছে, তো ওই জন্য দুষ্টু সোনাকে মাঠে বসে একটু পড়িয়ে নিচ্ছি। পড়িয়ে বলতে অঙ্ক পরীক্ষা রয়েছে, তো যে অঙ্কগুলো করা হয়েছিল ওগুলোই আর কি ফাইনালি একটু দেখিয়ে দিচ্ছি, মানে একটু পরেই পরীক্ষা দিতে যাবে, ওই জন্য কিন্তু ভাবলাম যে দেখি দুই একটা অঙ্ক আর কি দিয়ে কেমন কি করছে। তো মোটামুটি সব কিছুই পারছিল। তো দুষ্টু সোনাকে পড়াতে পড়াতে এদিকে বাড়িতেই দেখো চলে এসেছিলো ফুল গাছওয়ালা। এই যে শীত চলে এসছে, নানান ধরনের ফুল গাছ নিয়ে কিন্তু বাড়িতেই আসে। তো যাই হোক, কয়েকটা ফুল গাছ সেখান থেকে নিয়ে নিলাম। খুব একটা পছন্দের ফুল গাছ পাইনি, তবুও তার মধ্যে থেকে যা পেয়েছি আর কি নিয়ে নিলাম। কটা গাঁদা ফুল নিয়েছি আর দুটো ডালিয়া নিয়েছি। তো রক্ত গাঁদা ফুল গাছটা আর কি খুঁজছিলাম, রক্ত গাঁদা ফুলটা আমি ভীষণ পছন্দ করি। আর গোলাপ, তো গোলাপ গাছ তো আগেও একবার লাগিয়েছিলাম, চড়ে নিয়ে চলে গেছে। তো আবার ওই যে কী করবো বলো, ফুল গাছ লাগাতে ভীষণ ভালোবাসি, জায়গা নেই তবুও চেষ্টা করি লাগাতে, কিন্তু ওই যে চোরে মাঝে মাঝে নিয়ে চলে যায়, <laughs> কষ্ট লাগে, দুঃখ লাগে, আবার ভুলে নতুন ফুল গাছ কিনে কিনে লাগাই জানো তো। আর এদিকে আমার দুষ্ট সোনা কিন্তু এই ফাঁকে দেখো স্নান সেরে নিয়েছে, আর এখন একটু রোদে বসে রয়েছে। আর এই ফাঁকে না আমি রান্নাটাও সেরে নিয়েছি। আর আজকে সকালে সেরকম কিছু রান্না করিনি, রান্না করেছি পালং শাক আর কি মাছ দিয়ে তরকারি করেছি, আর করেছিলাম বেগুন ভাজি। তো সকালে একদম সিম্পল রান্নাবান্না করেছি, আবার দুপুরে একটু রান্নাবান্না রয়েছে, তো তো দুষ্টু সোনা আর মাম্পি দুজনেই কিন্তু রেডি হয়ে গেছে স্কুল যাবে বলে। আর একটু টাইম আছে হাতে, আমি বসে থেকে কি করব বলো, ওই জন্য কিন্তু এদিকে ফুল গাছ লাগিয়ে নিচ্ছি। আর তার ফাঁকে কিন্তু দুপুরে রান্নাবান্নার জোগাড়ও মোটামুটি হয়ে গেছে। তো ফুল গাছগুলো লাগিয়ে ঘরে গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো যে দুপুরে কি কি রান্না করব। আর প্ল্যান রয়েছে আজকে একটু চিকেন করব। তো শিলিগুড়ি থেকে ভাগনা এসছে, মানে ছোটদির ছেলে, মানে ছোট ননদের ছেলে। তো ভাগ্নে আজকে আবার চলে যাবে, মানে শ্বশুরমশাইয়ের কাজের জন্য এসেছিলো। তো সমস্ত কাজ বাজ তো আমাদের মিটে গেছে, তো ও আবার চলে যাবে বাড়িতে, যেহেতু ওদেরও ওখানে চাষবাসের অনেক কাজ রয়েছে, এখানে থাকলে তো হবে না। তো যাই হোক, ওই জন্য কিন্তু আর এত ঝুট ঝামেলার মধ্যে না ভাগ্নে আসার পরে সেইভাবে ওর কোনো যত্নও করা হয়নি, আর কিছু ভালো মন্দ খাওয়ানোও হয়নি। তো অনুষ্ঠানের যা কিছু খাবার দাবার সেগুলোই খাওয়া দাওয়া করেছে। আর যেহেতু আমাদের অনেকগুলো মানে কি বলবো, আমার ভাসুরের বাড়ি, তারপর ননদের বাড়ি, সবার বাড়ি ওর ঘুরতে ঘুরতে, মানে ওর মামা বাড়ি, মাসি বাড়ি আর কি, এক এক জায়গায় এক এক দিন ঘুরতে ঘুরতেই না হয়ে যাচ্ছে। ওই জন্য আর আলাদা করে ওকে একটু ভালো মন্দ কিছু খাওয়ানো হয়নি। তো আজকে ভাবছি ওই জন্য একটু চিকেন আর কি আনাবো, তারপরে একটু রান্না করব। আর এদিকে দেখো তোমাদের আমার ধনে গাছগুলো দেখানোই হয়নি। তো এই কিছু মানে কিছুদিনের মধ্যে আর কি কোনো যত্ন করা হয়নি, ওই জন্য কিন্তু আর গাছগুলো অনেকটাই খারাপ অবস্থা। তো যতটা বড় হয়েছে মোটামুটি খাওয়ার মতো হয়েই গেছে, তো অনেকগুলো গাছ মরেও গেছে। তো যাই হোক, এই দুদিন ধরে আবার একটু জল দিচ্ছি, গাছগুলো মোটামুটি এখন একটু ঠিকঠাক আছে। আর যে ফুলের গাছগুলো কিনেছিলাম না, সবগুলোতেই দেখো কুড়ি হয়েছে। তো ওই গাছগুলোতে ছোট ছোট কুড়ি হয়েছে, আর এটাতে একটু বড়, মানে দু একদিনের মধ্যেই ফুলটা ফুটবে। আর ডালিয়া গাছগুলো খুবই ছোট, ওগুলোতে এখনও কুড়ি আসেনি। আর এইদিকে দেখো সমস্ত কাজ বাসের একটু রোদে বসেছি। আর এই যে দুজন দেখো এখানে কিছু জিনিসপত্র রাখা রয়েছে, এর মধ্যে এসে বসে রোদ পোহাচ্ছে। আর ভিডিওটাতে ভয়েস দিচ্ছি, ভীষণই প্রবলেম হচ্ছে জানো তো, গলাটার অবস্থা ভীষণই খারাপ, ঠান্ডা লেগে গেছে। মানে কতদিন ধরে ওই যে নদীতে স্নান করা হয়েছে না, একটু অনিয়ম হয়ে গেছে, ওই জন্য ভীষণ ঠান্ডা লেগে গেছে, আর কথাই বলতে পারছি না, কাশি হচ্ছে। তো যাই হোক, দুপুরে রান্না বান্না চলে এসেছি। এদিকে দেখো যে চিকেনটা কষিয়ে নিচ্ছি ভালো করে, আর ওদিকে রান্না করেছি বেগুন ভাজি, ডাল, আর করবো ভাত। আর সকালে যে শাকের তরকারিটা করেছিলাম ওটাও কিছুটা রয়েছে, তো যে খায় খেয়ে নেবে। মা আবার মাংস খুব একটা পছন্দ করে না, তো শাকের তরকারিটা মাই খেয়ে নেবে। আর এদিকে দেখো মাংসটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো রান্না বান্না করে অবশ্যই তোমাদের ফাইনালি একবার দেখিয়ে দেবো যে কী কী রান্না করলাম। তো চলো রান্নাটা করে নিই, আর তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো।
তো আমার সমস্ত রান্নাবান্নাই কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইদিকে দেখো, এই যে রয়েছে চিকেনটা, আর এদিকে রয়েছে বেগুন ভাজি, ডাল, শাকের তরকারি, সবটাই তোমাদের একটু করে দেখিয়ে দিলাম। আর এদিকে আলাদা করে কিন্তু গামলাতে ভাতও নিয়ে নিয়েছি, আর সবাইকে কিন্তু খেতেও দিয়ে দিয়েছি। মানে দুষ্টু, মাম্পি, মা আর ভাগ্নের কথা বলেছিলাম, তো ভাগ্নে সবাইকেই একসঙ্গে খেতে দিয়ে দিয়েছি। আর সবার খাওয়া হয়ে গেলে তারপরে আমি খাবো। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি, মানে নিচ্ছি, আর এর সাথে সাথে কিন্তু ভিডিওটাও শেষ করে দিচ্ছি। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।